চলন্ত ট্রেনে এই জিনিস মিসিং হলে এবার যাত্রীদের ব্যাগ চেক করবে ভারতীয় রেল। চোরেদের উৎপাতে জেরবার ভারতীয় রেল। রোজ চুরি হচ্ছে, কিছুতেই রোখা যাচ্ছে না চুরি। এদিকে ক্ষতিপূরণ করতে করতে পকেট ফাঁকা হয়ে যাচ্ছে রেলের। এই চুরি রুখতেই এবার বড় সিদ্ধান্ত নিয়ে ফেলল ভারতীয় রেল। ট্রেনের এসি কামরা থেকে চুরি যাচ্ছে তোয়ালে। সংখ্যাটা খুব একটা কম নয়। শুধু রাজধানীর দিল্লি মুম্বাই রুটে বিগত 15 দিনে 500টিরও বেশি তোয়ালে চুরি হয়েছে। বছরের হিসাব গেলে এই সংখ্যাটা লাখ পার করে। এই চুরি রুখতেই রেলকর্মীরা তোয়ালে চুরির ভিডিও রেকর্ড করে রেখেছেন। প্রয়োজনে প্রমাণ হিসাবে পেশ করা হবে সেই ভিডিও। পাশাপাশি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এবার থেকে কোনো সিট থেকে তোয়ালে পাওয়া না গেলে ওই আসনে যাত্রীকে জিজ্ঞাসা করা হবে। উদাহরণ হিসাবে সম্প্রতি দিল্লি মুম্বাই রাজধানী এক্সপ্রেসের সেকেন্ড ক্লাস এসিতে তোয়ালে উধাও হয়ে যাওয়ার এক যাত্রীর ব্যাগ চেক করা হয়। ভিতর থেকে 5টি রেলের তোয়ালে উদ্ধার হয়। রেলওয়ের তরফে যাত্রীদের অনুরোধ করা হয়েছে, ট্রেনের সফরের সময় যেন যাত্রীরা তোয়ালে ব্যবহার করেন, তা যেন সঙ্গে নিয়ে বাড়ি নিয়ে না চলে যান। আপনার কি মনে হয়, রেলের সম্পত্তি রক্ষাটাও কি প্রত্যেকটা মানুষের একটা মৌলিক কর্তব্য? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।